নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর সকাল থেকেই সকালে উঠে কি আর বলবো, সব প্রতিদিন কি সব কাজ দেখানো যায়? দেখানো যায় না। তাই আজকেও তোমাদের দেখানো হলো না। সকালে ঘর ঝাড় ঝাঁটা দেওয়া এবং নিচে ঝাড় ঝাঁটা দেওয়া কিছুই দেখানো হলো না। সোজা আমি চান টান করে পূজা টুজা দিয়ে তার চলে আসলাম তোমাদের সামনে। তা ভক বক করার জন্য একটু বক বক শোনো, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই জানাবে যে এখানে খারাপ হয়েছে, এখানে ভুল হয়েছে। তোমরা না বললে কেমনে বুঝবো যে এখানে ভালো হয়েছে, এটা খারাপ হয়েছে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এখন চলো রান্নাঘরে। এই যে রান্নাঘরে চলে আসলাম, এসে দেখি এলোমেলো হয়ে আছে, এগুলো ঝাড় ঝাঁটা দিয়ে নিলাম। আর রান্না করব কি আজকে জানো? ডাল আর হলো এই যে নতুন সবজি, ওই সজনা আর আলু দিয়ে সর্ষে বাটা করব। আর দেখি কী করা যায়। তা আস্তে আস্তে দেখি ভাবছি। আর এখানে দেখো ভাত আমার হয়েই গেছে প্রায়। আর চা করার জন্য এখানে চা বসিয়ে দিয়েছি, আর কাপ নিয়েছি, চাটাও হয়ে গেছে। এই যে আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছিলাম, কি জানো? আমি যখন চাটা বানাই তখন আমার খুব হাসি পেয়েছিল। কারণ হচ্ছে এই যে ফেরাবেনটা আমার হাত থেকে পড়ে ভেঙে গেছে। আর হলো ছাকনাটা কি হয়েছে, আমার ভাস্তি এসেছিলো, ওই কি করছে ভেঙে ফেলে দিয়েছে। তা আমি ওটা বানাচ্ছি, চা বানাচ্ছি আর হাসছি। দেখো কি কপাল, এটারও ভাঙ্গা, আবার ওটাও, ওও বলতে পারবে না যে আমার পাছা ভাঙ্গা, ওও বলতে পারবে না যে আমার পাছা ভাঙ্গা। তারপরে চা হয়ে গেল, আর একটা বিস্কুটের প্যাকেট খুলে নিলাম, খুলে তার খাচ্ছি। আমার কাছে কিন্তু মেরি বিস্কুটটা ভালো লাগলো না। তারপরে নিয়ে নিলাম এই যে নোনতা বিস্কুট। নোনতা বিস্কুট আমার ভালো লাগছে না, কীভাবে যে বিস্কিট চা খায়, কিন্তু আমার কিন্তু মোটেই ভালো লাগে না। গল্প করতে করতে সব রান্না কমপ্লিট করলাম। আর এই দেখো গরম গরম ভাত। আর কি কি রান্না করলাম জানো আজকে? সজনা আলু সর্ষা বাটা তোমাদের প্রথমেই বলে দিলাম। তারপরে করেছি হলো ডাল, কালার ডাল, মটর ডাল দিয়ে কচু দিয়ে ডাল রান্না করেছি। আর এদিকে দেখো এই বিনস ভাজি আর আলু বেগুন সিদ্ধ, আর এখানে বেগুন পোড়া। বেগুন পোড়া কে খেয়েছো কে খাওনি বলো তো আমাকে একটু কমেন্ট করে। আর আমার দারুণ লাগে, সবারই কিন্তু দারুণ লাগে খেতে বেগুন পোড়া। সিদ্ধ থেকে কিন্তু বেগুন পোড়াটা খুব ভালো লাগে। তাই এখন kunal গিয়েছে হলো প্রাইভেটে, প্রাইভেট থেকে আনতে গেছে কর্তামশাই, এনে তারপর ওকে মানে এখন 9টা 10 বেজে গেছে, মানে ওর 10টার সময় গাড়ি আসবে, স্কুলে যাবে, তো ওকে নিয়ে আসতে গেছে। দেখো আমি খাচ্ছি কি জানো, সজনা। দেখ ভালোই লাগে খেতে, নতুন নতুন তো যে কোনো সবজি দেখবা নতুন নতুনের সময় ভালো লাগে, পুরান হলেও কিন্তু ভালো লাগে না। আর ধরো 15 থেকে 10 দিন পরে থেকেই আর সজনা ভালো লাগবে না। বিশাল এদিক দিয়ে ঘুরু ঘুরু করছে, ব্রাশ কমপ্লিট করলো, ওও ভাত খাবে। আর আমি kunalের জন্য অপেক্ষা করে আছি দেখি।
ওকে ভাত টাত খাইয়ে রেডি করলাম। দেখো আজকে লেট হয়ে গেল অনেকটা। ওই আবার অপেক্ষা করে আছে কি কালকে জানো ওর জুতা ছিঁড়ে গেছে, জুতা আনছি ছিঁড়া বেরিয়ে গেছে, তাই আজকে আবার ওর বাবা জুতো ফেরত দিতে গেছে। আর আমি ব্যাগটা নিয়ে দাঁড়িয়ে আছি এখানে। আমি ওর সাথে আমি স্কুলে যাব। ওই বলছে যে তুমি আমার সাথে স্কুলে যাবা, তার ওর বাবা জুতো নিয়ে চলে আসলো। আর দুই ভাই দেখছে যে এটা কি ছেঁড়া, তা ওর বাবা বলছে না এটা ছেঁড়া হবে না। তবে যে দেখছে ভালো করে, আর আমি বলছি যে টাইম হয়ে গেল তাড়াতাড়ি কর। তো দেখো আস্তে আস্তে ওই করতেই আছে, ওর বাবা আবার সুতা লাগিয়ে দিচ্ছে যে এইভাবে না ওইভাবে না, আর আমি ভিডিও করছি। বিশাল কিন্তু সব বোঝে, ওই কিন্তু কিচ্ছু বোঝে না, ওই ডান বা কিচ্ছু বোঝে না, ওকে বোঝাতে হবে। তারপরে স্কুল থেকে স্কুলে গাড়িতে উঠিয়ে দিয়ে আসলাম। এসে আমি কি করছি, সকালে চা খেয়েছি, তারপরে আমি 10টা 11টার সময় চা মুড়ি খাই। কারণ হচ্ছে আমি সকালে যদি ভাত খাই আর সারাদিন শরীরে ব্যথায় আমি উঠতে পারি না, তার জন্য সকালে ভাত খাই আর 3টা বা 2টা নাগাদ অল্প ভাত খাই। তা মুড়ি টুড়ি খেয়ে আসলাম বাসন মাজামাজি করতে। কারণ হচ্ছে আমাদের বাড়ির লোক অল্প, কিন্তু বাসন হয় অনেকটা। এইটা খাবে এটাই খাবে এটা খেতে খেতে তারপর অনেকগুলো হয়ে যায়। সকালে কিন্তু রাত্রেরগুলো আমি সকালে মেজে নিয়েছি, ধুয়ে নিয়েছি, আবার এখন যে খাওয়া দাওয়া হলো এগুলো আবার ধুচ্ছি। ভালো লাগে না এত বাসন ধুতে ধুতে, কি ভালো লাগে, কার ভালো লাগে বলো তো? আর আমার কিন্তু ভালো লাগছে না। তা আজকে ভাবছি যে অনেক কাজ আছে, কাজকর্ম করতে হবে। আর ঘরে তো এখনও যাইনি, ঘরে বিছানা টিছানা ওইভাবেই আছে। সকালে আমি বিছানা উঠাই না কেন জানো? সকালে আর বাবা ওই ঘুমিয়ে থাকে 7টা অবধি, kunalের প্রাইভেট আছে 7টার সময়, 7টার সময় চলে যায় প্রাইভেটে, ওর বাবা ঘুমিয়ে থাকে। তাই বিছানা কীভাবে তুলবো, তার জন্য আমি তুলি না। আর এই দেখো ম্যাডাম, আমার হয়ে গেছে কাজ, এখন আমি যাব হলো ঘরে। দেখো ঘরে এসে দেখি টেবিলে এত নোংরা করে রেখে গেছে ছেলেটা, তার বলার মতো না। এগুলো পরিষ্কার করতেই আমার সারা দিন না হলে আধা ঘন্টা লাগবে এই পরিষ্কার করতে। দেখো কি অবস্থা করে রাখছে এখানে সেখানে ওখানে। এই টেবিলটা ওকে বানানো দেওয়া হয়েছে যে যেখানে সেখানে বই রাখে, তার জন্য যে এই টেবিলের মধ্যে তুই শুধু বই রাখবি, আর কিছু রাখবি না। ওই কী করে সব কিছু ব্রাশ, কলগেট, তারপর ওষুধ টষুধ সব দুনিয়ার যেটা আছে সব কিছু টেবিলের উপরে রেখে দেয়। তা আমি দেখো ওকে আমি বললাম যে হে ভগবান, ভাল লাগে না। ওকে বললাম যে স্কুল থেকে এসে দেখবি টেবিলটা ফাঁকা হয়ে গেছে, এই টেবিলের মধ্যে কিচ্ছু রাখবি না, শুধু বই রাখবি। আর এ দেখো চোখ কোথায় থেকে চক পেন্সিল এগুলা কুড়িয়ে কুড়িয়ে নিয়ে এসে তারপরে রেখে দেয় টেবিলের উপরে। যত জিনিস পায় সব জিনিস, আর খাতা ছিঁড়ে ছিঁড়ে কেন এটার মধ্যে রাখবো, অন্য জায়গায় রাখ না, এটার মধ্যেই রাখবে। তা আস্তে আস্তে আমি পরিষ্কার করছি।
হতে পারে এই কালারটা প্রচণ্ড নোংরা হয়, নীল কালার জিনিস গুছিয়ে রাখা যায় না। চশমাটা রেখে গেছে আমার বর মশাই, চোখে দিয়ে দেখি।
ভালোই তো লাগছে। আর জানো, কালো চশমা যদি গরমের সময় পরা যায়, রোদ্রের সময় চোখে কিন্তু ঠান্ডা ঠান্ডা ভাব লাগে, মানে শরীরটাই ঠান্ডা হয়ে যায়। দেখো এই চশমাটা পরেছি মনে হয় কিচ্ছু মানে ঠান্ডা ঠান্ডা ভাব লাগে, চোখটা ঠান্ডা হয়ে গেছে সেমন লাগে। দেখো খুলে রাখি, আবার বকা দিতে পারে। যার যার যেটা সে সে ইউজ করো, ভালো থাকবে। যত জিনিস আছে এই টেবিলটার উপরে আছে। ঘরের নিচের অবস্থা একবার দেখলে তো অবাক হয়ে যাওয়া সবাই, কি অবস্থা করে রাখেছিল। আর এই দেখো ডয়ের অবস্থা কি, ডয়ার দেখছো কত জিনিস, এই যে পাগলের মতো সব জিনিস রেখে দিয়েছে। এই যে দেখছো, দেখো আম গাছে থেকে আম কুড়িয়ে কুড়িয়ে এনে তারপরে এই যে দেখো, এই যে এটার মধ্যে রেখে দিয়েছে, শুটকি হয়ে গেছে। এগুলো যদি ফেলে দিই এসে বকাবাজি শুরু করে দেবে স্কুল থেকে, যে কেন ফেলছো, আমি খাবো, ওটা খাবো, ওটা খাবো, সেটা খাবো, রেখে দিয়েছে। এটাও ফেলা যাবে না, মানে ওই যেটা আনবে সেটা একটা জিনিস ফেলা যাবে না। তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি যে টেবিলটার অবস্থা কি, দেখছো? একটু জল নিয়ে নিই, তাই ভালো চকচক হয়ে যাবে। আর এই কালারটা বেশি নোংরা হয়, বলছিলাম যে এই কালারটা নিস না, অন্য কালারটা নি। ছেলের এই কালারটাই চয়েস, আমার ভালো লাগে ওর এই কালার যে এত ভালো লাগে তা বলার মতন না। আর এই কালারটাই বেশি নোংরা হয়, দাগ বসে গেছে, এই দেখো কালো দাগ বসে গেছে। এখন নিচেরটা দেখো কি অবস্থা, দেখছো? তোমাদের না দেখালে বুঝতে পারবে না। আমি ঝাঁটা নিয়ে আসছি, একবার সকালে কিন্তু ঝাড় দিয়ে গিয়েছি, আবার এখন ঝাড় দিয়ে তারপর ঘরটা মুছে নেব। কারণ হচ্ছে না নোংরা করে দেয়। ওই বাড়ি যেদিন থাকবে, মঙ্গলবার তো ওদের স্কুল ছুটি, ছুটির দিন যদি বাড়িতে থাকে বাড়ির অবস্থা করে কি দুই ভাই লন্ডভন্ড করে রেখে দেয়। তোমাদের একটা মজার জিনিস দেখাচ্ছি, এই জিনিসটার কথা বললেই সবার মুখে জল চলে আসবে। এই দেখো কি কর্তামশাইকে আনতে বলেছিলাম, কালকে দেখো কিনে নিয়ে আসছে কুল, শুকনা কুল। এগুলো দিয়ে আচার করে রাখবো, আচার করে রাখলে খাওয়া যাবে, ঠিক না? আর এইভাবে থাকলে কিন্তু নষ্ট হয়ে যাবে, খাওয়া যাবে না, ফেলে দিতে হবে সব। চলো যাই, ঘরটা মুছে নিই।
রান্নাঘর পরিষ্কার করতে এসে দেখি যে রান্নাঘরের অবস্থা খুব খারাপ। কারণ হচ্ছে এই যে ওভেনের মধ্যে মানে দুধ টুধ যদি জাল দেওয়া হয়, উতরে পড়লেই কালো হয়ে যায়, পুড়ে যায়। তাই কালকে আমার কাছে দুধ পড়ে গেছিলো, আর দেখো পুড়ে কালো হয়ে গেছে। এটা ঘষতে খুব কষ্ট হয়। তারপরে আস্তে আস্তে দেখো আমি ঘষে নিচ্ছি। আমার কাছে সিরিজ পেপার এটা দিয়ে ভালো হয়, তার জন্য এটা নিয়ে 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 নিয়েছি। এটা দিয়ে ঘষলে না পরিষ্কার হয়ে যায়, সাদা সাদা খুব সুন্দর লাগে দেখতে। তারপরে কাজকর্ম ঘরটার মুছে একটু রেস্ট নিচ্ছি। দেখো চুল শুকাচ্ছি, চুল আমার ভিজে অমনি আছে। এখন বাজে মোটামুটি 2টো। একটু রেস্ট নিই, রেস্ট নিয়ে আবার কি করব, kunal আসবে আবার 3টার সময়। ওকে আসলে পরে ওকে ভাত দিতে হবে, ভাত খাওয়া দিতে হবে। আর দেখো এখন টেবিলটার অবস্থা কী সুন্দর হয়েছে, আবার ওই আসলে নোংরা হয়ে যাবে। এই যে সেনাবাহিনীরা চলে আসলো, এসেই বাবু ঘরে ঢুকলেন, আরেক বাবু আসছে আস্তে আস্তে, ওই একটু ধীরে ধীরে আসে, kunalও ধীরে ধীরে আসে, কিন্তু আজকে ঝগড়া হয়েছে ওরা দুই ভাই, ওই আসতে একটু লেট করেছে। তো ওকে বললাম আজকে কোথায় ঝগড়া করেছো, বাইরে স্কুলে না রাস্তায়? বলছি কি রাস্তায়, বর্ধা ভাই শুধু আমাকে মারে। তো ওকে একটু বকা দিলাম, ওকে একটু বকা দিলাম, বকা দিলাম, দেওয়ার পর তারপরে আমি kunalের এখানে চলে আসলাম। তো kunalকে আমি বলছি যে কেন ছোটো ভাইকে কেন মারছিস বা বকিস কেন? ও বলছে না, ওই শুধু খালি মিথ্যা কথাই বলবে, কোনোটা সত্যি কথা। এসেই দেখো ওর বাবা কালকে কুল, আজকে কুল নিয়ে আসছিলো, ওই কুল খাচ্ছে। যে কখন নিয়ে আসছে মা? আমি বললাম যে তুই স্কুলে গিয়েছিলি তখন নিয়ে আসছে কুল আর হলো লম্বু। দেখো কুল খাচ্ছে। আমি বলছি যা প্যান্ট চেঞ্জ করে নে, হাত পা ধু, তারপরে খা। আর ছোটোটা দেখো বলছে যে বড় মা তুমি আমার মোজাটা খুলে দাও। তা আমি বলছি কেন রে, তুই খুলতে পারিস, তুই তো সব কিছু পারিস। তাহলে ওই কুল খাচ্ছে, ওকে বারবার বলা হচ্ছে যে হাত পা ধুয়ে এসে তারপরে খা জিনিসগুলো। ওই পাগল হয়ে গেছে কুল খেতে। আর লম্বু তো দেখেইনি, লম্বু লুকিয়ে রেখে দিয়েছি, কারণ হচ্ছে ওই যদি দেখে একবার সব খেয়ে শেষ, ভাতের কথা বলবে না। তো ওর সাথে গল্প করা হচ্ছে যে আজকে তো স্কুলে মার খাসনি, তো বলছে না আজকে মার খাইনি, কালকে রাত্রে পড়ে নিয়েছিলাম, ওগুলো ধরেছে আর মার খাইনি। তো বিশালকেও বললাম, ওও বললো ওই একই কথা। এ দেখো কতগুলো কুল এনেছে, 1 ঘন্টা পর দেখবো একটাও নেই, একটাও নেই। তা আমার হাত থেকে একটা পড়ে গেল। আর এই যে দুটো রেখে দিয়েছে পাকা পাকা, এগুলো না আবার পাকলে কিন্তু ভালো লাগে না, মিষ্টি লাগে না, পাঞ্চা পাঞ্চা কেমন যেন লাগে। আবার বলছে যে আমাকে আরেকটা দাও, আরেকটা খেয়ে তারপরে হাত পা ধুয়ে আসি। তার স্কুল থেকে রুটিন দিয়ে দিয়েছে, পরীক্ষার রুটিন আমাকে বের করে দিল। তা আমি দেখছি যে 28 তারিখে থেকে, মানে 27 তারিখে শুরু হবে, ওদের আবার 28 তারিখে থেকে পরীক্ষা।
তারপরে ওকে খাওয়াটাই আসলাম, দেখি যে আমি একটু ঘুমিয়েছিলাম, কর্তামশাই ফ্রিজ ট্রিজ খুলে নণ্ডফণ্ড করে রেখে দিয়েছে। কারণ হচ্ছে কি জানো, ফ্রিজে তোমরা জানো ইঁদুর আর পিঁপড়া বাসা করে, ইঁদুরে বাসা করেছে, পিঁপড়া বাসা করেছে, সব কিছু কেটে টেটে শেষ করে দিয়েছে। ফ্রিজটা চালাতে পারি না, ঠান্ডা হয় না। কেন ঠান্ডা হয় না? এখন দেখি কি তার টার কেটে সব শেষ।
গেছিলো সব পরিষ্কার করে দিছি সব। বাট ভিতরে দেখ পরিষ্কার হয়ে গেছে সব, পরিষ্কার হয়েছে না? তো এগুলো কাজ করলাম। এখন রাত্রে 8টা বেজে গেছে, দেখি কি রান্না করে যায়, রুটি টুটি করি। আর এই যে ভুট্টা ছিল, দেখো ছেলে ভুট্টা পোড়া দিয়েছে, কালো করে দিয়েছে, আর গোটা শরীরে লবণ হয়ে যায়।
আমি খাবো তো।
খাস না তো।